আমি ফোন যে কোটা আন্দোলনে যে বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধ হয় যেহেতু দাবিটা তো জেনুইন দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা আমার মনে হয় এই দাবিটা বোধহয় ন্যায্য দাবি অবশ্যই এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমার মনে যারা আছেন তবে হ্যাঁ প্রয়োজন অর্গানাইজ মেয়েটিং সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে আসলে পরিস্থিতি এমন হয়েছে যাত্রা অর্গানাইজ করার সময় হয়ে এসছে আর কি হ্যাঁ এবং আমি যে আপনি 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 বলাতে এটা আরো বেশি এক্সপার্টাইজ হবে নিশ্চয়ই হ্যাঁ তবে আপনি নিশ্চয়ই আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে জিনিসটা করতে হবে তো আপনি একটু এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি একটু কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে আছেন সবার সাথে একটু কথা বলে জিনিসটাকে একটু অর্গানাইজ করেন আমি আরো দু একজনকে বলছি আমি আরো দু একজনের সাথে কথা বলছি আমি আপনার অবস্থা একটা ভূমিকা রাখেন

আই এম এক্সপেক্টিং আপডেট ফ্রম ইউ টুমরো ওকে ওকে জি আচ্ছা কালকে টুমরো একটা আপডেট আমি আশা করছি ওকে